কক্সবাজার। মুঘল সম্রাট শাহ সুজা এ অঞ্চলের পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান। তিনি তখন এখানে সেনা ক্যাম্প স্থাপনের আদেশ দেন। এই আদেশে তার যাত্রা বহরের প্রায় এক হাজার পালঙ্কি বা ঢুলি এখানে অবস্থান নেয়। তখন থেকে এ অঞ্চলের নাম হয় ডুলাহাজরা, আর পালঙ্কি নামকরণ হয় বর্তমান কক্সবাজার। উল্লেখ্য, ডুলাহাজারা অর্থ হাজার পালঙ্কি। কক্সবাজারের পূর্বের নাম ছিল পালঙ্কি। কক্সবাজার নামটি এসেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার ক্যাপ্টেন হিরাম কক্স এর নাম থেকে। সতেরোশো তিয়াত্তর সালে তিনি বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালঙ্কির মহাপরিচালক হিসাবে নিযুক্ত ছিলেন। তিনি আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজারো বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই তিনি সতেরোশো নিরানব্বই সালে মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে সমুদ্র লাগোয়া একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেয়া হয় কক্স সাহেবের বাজার। সময়ের সাথে এর নাম পরিবর্তিত হয়ে পরবর্তীতে আজকের কক্সবাজার হয়ে যায়। কক্সবাজার উদ্দেশ্যে যাত্রা। আমাদের যাত্রা শুরু হয় নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে কক্সবাজার সরাসরি শ্যামলী পরিবহন এর সার্ভিস থাকায় কষ্ট করে ঢাকা না গিয়ে নারায়ণগঞ্জ থেকেই আমাদের যাত্রা শুরু করি। নারায়ণগঞ্জ গলাচিপা এবং লিংক রোডের মাথায় শ্যামলী পরিবহনের দুইটি সার্ভিস চালু আছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি বেছে নিতে পারেন। আমরা বেছে নিয়েছি শ্যামলী এনআর পরিবহন। আমাদের গাড়ি সময়মতো ছাড়লেও নারায়ণগঞ্জ থেকে বের হতে এক ঘন্টা সময় বেশি লেগেছিল। কোনো একটা কারণে সেদিন চাষাড়ায় ছিল অস্বাভাবিক জ্যাম। ঢাকা থেকে কিভাবে যাবেন? ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার অনেকগুলো পরিবহন ব্যবস্থা রয়েছে। বাস, ট্রেন বা বিমান যে কোনো একটি বেছে নিতে পারেন সামর্থ্য ও সময় বিবেচনায়।
ঢাকার উত্তরা, গাবতলী অথবা সায়দাবাদ থেকে পেয়ে যাবেন বেশ কিছু পরিবহন সেবা। সেবার ধরন অনুযায়ী ভাড়ার ভিন্নতা রয়েছে। ঢাকা থেকে কক্সবাজার ননএসির ভাড়া পরিবহন ভেদে নয়শো টাকা থেকে এক হাজার টাকা হতে পারে। আবার এসি, স্লিপার বা বিজনেস ক্লাসের ভাড়া বারোশো টাকা থেকে দুই হাজার সাতশো পর্যন্ত হতে পারে। চাইলে ট্রেনে চড়েও সরাসরি কক্সবাজার যেতে পারেন। ঢাকা থেকে সরাসরি কক্সবাজার পর্যন্ত দুইটি ট্রেন সার্ভিস চালু আছে। প্রথমটি পর্যটক এক্সপ্রেস, যেটি ঢাকা ছেড়ে যাবে সকাল ছয়টা পনেরো মিনিটে। কক্সবাজার পৌঁছাবে আনুমানিক দুপুর দুইটা চল্লিশ মিনিটে। অপরটি কক্সবাজার এক্সপ্রেস, যেটি ঢাকা ছেড়ে যাবে রাত এগারোটায় আর কক্সবাজার পৌঁছাবে আনুমানিক সকাল সাতটা বিশ মিনিটে। ভাড়া পড়বে শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা, এসি সিট পনেরোশো নব্বই আর এসি বার্থ চব্বিশশো ত্রিশ টাকা। ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে আগাম টিকিট করে রাখা বুদ্ধিমানের কাজ হবে। ভ্রমণ খরচ কোনো সমস্যা না হলে ঢাকা বিমান বন্দর থেকে আকাশপথে খুব অল্প সময়ে কক্সবাজার চলে যেতে পারেন। সিজন, ভ্রমণ সময় এবং কোম্পানি বিবেচনায় ভাড়া গুনতে হতে পারে চার হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। আমাদের ভ্রমণপথে ছোট্ট একটা বিরতি নিয়ে গাড়ি চলতে শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে। ভোর সাড়ে ছয়টায় আমরা কক্সবাজার ডলফিন মোড় পৌঁছে যাই। সকালের নাস্তা সেরে পূর্ব পরিচিত সিএনজি নিয়ে রওনা হই মেরিন ড্রাইভ ধরে। ইনানিতে আমাদের রিসোর্ট pabblestone বুকিং করা ছিল। এটি ইনানি বিচ থেকে একটু সামনে এগুলেই হাতের ডানে। রিজার্ভ সিএনজি নিয়ে ইনানি আসতে খরচ পড়বে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা। আবার জনপ্রতি আশি টাকা থেকে একশো টাকায় ইনানি চলে আসতে পারেন। আমাদের রুম খালি থাকায় সময়ের আগে চেক ইন করতে কোনো সমস্যা হয়নি, তাই welcome drink শেষ করেই চেক ইন করে ফেলি। রুমটা খুব লাক্সারি না হলেও ক্লাসিক একটা ভাইব ছিল। তবে রুমের সাথে লাগানো বেলকনিতে এসেই সবকিছু যেন নিমিষেই ভুলে গেলাম। বেলকনি থেকে সরাসরি বিচ দেখার আনন্দটা আসলেই অন্যরকম। পুরোটা রাস্তার সমস্ত ক্লান্তি কোথায় যে হারিয়ে গেল। অনেকটা সময় পার হয়ে গেল শুধু এই সৌন্দর্য উপভোগ করতেই।
আকারে ছোট হলেও রিসোর্টটি বেশ সাজানো গোছানো আর নিরিবিলি। দুইটি বিল্ডিংয়ে মোট আটটি রুম রয়েছে, সাথে ইকা কটেজও আছে। সবকিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে। ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে দুপুরের খাবার সেরে নিয়েছিলাম রিসোর্টেই। বলে রাখা ভালো, দুপুর বা রাতের খাবারের জন্য এক ঘন্টা আগে জানাতে হবে। এদের খাবারের মান এবং সার্ভিস দুইটাই খুব ভালো। দামটা একটু বেশি মনে হলেও মান এবং এর অবস্থান হিসাবে খুব বেশি না। দিনের শেষে যখন থেমে যায় চারিদিকের কর্মকোলাহল, প্রকৃতিতে নেমে আসে এক অবর্ণনীয় প্রশান্তি। দিনের কর্মব্যস্ততার পর শুরু হয় মানুষের ঘরে ফেরার পালা। অস্তগামী সূর্যের হাত ধরে প্রকৃতিতে নেমে আসে গোধূলি, মনকে করে তোলে বিহ্বল।
ভোর তখন ঠিক ভাঙতে শুরু করেছে। আকাশের গায়ে হালকা লালচে রং ছড়িয়ে পড়ছে, যেন সূর্য নিজেই ধীরে ধীরে পর্দা সরিয়ে উকি দিচ্ছে এই জগতের দিকে। চারপাশে নিস্তব্ধতা, কেবল সমুদ্রের গম্ভীর গর্জন, যা ভোরের শান্তির মধ্যে এক আদি সঙ্গীত হয়ে বাজে। সমুদ্রের পাড়ে ভোরবেলায় একা হাঁটা, এ যেন প্রকৃতির সঙ্গে এক নিঃশব্দ আলাপ, যেখানে শব্দ নেই, শুধু অনুভব। দুপুরের খাবার খেতে চলে এলাম পাটুয়ারটেকে কোরাল স্টেশনে। এখানে খাবারের মানের চেয়ে দামটা একটু বেশি মনে হল, তাই খাবার খাওয়ার আগে মেনু দেখে অর্ডার করবেন। রেস্টুরেন্ট থেকে বের হয়ে পাটুয়ারটেক বিচে নেমেই দেখা মিলল মাছ বিক্রির ভিড়। বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করে যাত্রা শুরু করলাম শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে।
শাহপরীর দ্বীপে এসে জেটি ঘাট ধরে হাঁটতে হাঁটতে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত গেলাম। নাফ নদীর উপরে এ ঘাট থেকে ওপারের মিয়ানমার সীমান্ত দেখা যায়। টেকনাফ থেকে সেন্ট মার্টিন দ্বীপে যেতে এই নাফ নদী দিয়েই যেতে হয়। এ ঘাট থেকেও সেন্ট মার্টিন যাওয়া যায়, তবে যেতে হবে ট্রলারে। শাহপরীর দ্বীপ থেকে আমাদের যাত্রা শুরু হয় মিনি বান্দরবন দেখার উদ্দেশ্যে। পথিমধ্যে এই জায়গাটা ভালো লাগায় ছোট্ট একটু বিরতি নিয়ে ফেললাম। চলতে চলতে হঠাৎ মনে হল, আমরা কি সত্যিই বান্দরবন চলে এলাম? পরিবেশটা দেখতে বান্দরবনের মতো বলে একে মিনি বান্দরবন বলে থাকে। ছোট্ট পাহাড়ের চূড়ায় উঠে চারদিক তাকালে অনেকটা বান্দরবনের মতোই মনে হবে। মিনি বান্দরবনে কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা হলাম আমাদের শেষ স্পট নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেকের উদ্দেশ্যে।
অবশেষে চলে এলাম নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেকে। এই পর্যটন কেন্দ্রের পরিবেশ বেশ সুন্দর, সাজানো গোছানো। ঘুরতে ঘুরতে উপবন পর্যটন কেন্দ্রের ঝুলন্ত সেতু চোখে পড়ল। দেখতে অনেকটা রাঙামাটির ঝুলন্ত সেতুর মতো, কিন্তু আকারে ছোট। পুরো বিকেলটা এখানে ঘোরাঘুরি করে কাটিয়ে দিলাম। সন্ধ্যার আগেই রওনা হয়ে গেলাম কলাতলির উদ্দেশ্যে। সন্ধ্যার খাবার খেতে চলে আসলাম কলাতলির শালিক রেস্টুরেন্টে। এখানকার খাবারের মান ভালো, তবে দাম একটু বেশি। তাই খাবার অর্ডারের পূর্বে অবশ্যই খাবার মেনু দেখে নিবেন। অবশেষে বাড়ি ফেরা। ফেরার সময় আমরা এসেছি সোহাগ স্ক্যানিয়া বিজনেস ক্লাস বাসে।